আমরা জানি দু উনিশশো চোদ্দ সালের আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের সূচনা হয়। কারণ এই বিশ্বের প্রকৃতি এবং মানব সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে পট পরিবর্তন হয়েছে, সেই পটের গুরুত্বপূর্ণ ভূমিকায় নারী অংশ গ্রহণ করেছিল, সেটা ইতিহাস বলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজও আমরা বিশ্বের কোনো না কোনো জায়গায় এখনো বর্তমান সময়েও দেখতে পাচ্ছি নারীর যে মর্যাদা সেই সম পরিমাণে থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে আটই মার্চ এই আন্তর্জাতিক নারী দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের নারী জাতির জন্য, নারী মাতৃজাতির জন্য। এই এই নারী দিবসে নারী জাতিরা যেন সম অধিকার নিয়ে আরো এগিয়ে চলতে পারে, এই বিশ্বের এই পুণ্য ভূমিকে ধরতিকে যেন ধারক বাহক হিসাবে সসম্মানে সুরক্ষিত রাখতে পারে এবং সম পর্যায়ে যেন নিজেদেরকে উন্নীত করতে পারে, সেই শুভ কামনা রেখে আমরা আজকে আন্তর্জাতিক নারী দিবসে রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। আমাদের বার্তা থাকবে এই রাজ্যের সমস্ত অংশের জনগণের প্রতি যেন আমরা সবাই মিলে একটা সুষ্ঠু সমাজ গড়ে তুলতে পারি। আমরা বিশ্বাস করি না যে কোনো নারী এখনো অত্যাচারিত হবে, কোনো নারী এখনো নিপীড়িত হবে। যেভাবে আমরা সম অধিকার পেয়েছি, সেই সম অধিকারকে সামনে রেখেই যেন আমরা এগিয়ে যেতে পারি। নারী রক্ষার্থে, সুরক্ষার্থে সমাজের সমস্ত শুভবুদ্ধি অংশের মানুষকে এগিয়ে আসতে হবে, সেই বার্তাই থাকবে আজকে আমাদের।